এই সাকিব, তাওয়েলটা দাও তো।
এই যে নেন ভাবি। আপনি ভিতরে নিচ্ছেন কেন ভাবি? ওয়াশরুমের ভিতরে নিচ্ছেন কেন?
যা করার আমার সাথে কর, আমি কাপড় খুলে দেই, আমার সাথে কর এখানে।
ছি ছি ছি, এগুলো কি বলতেছেন ভাবি আপনি?
কি বলতেছি বুঝছ না? কর যা করার।
কি হয়েছে ভাবি, আপনি আমাকে ওয়াশরুমে কেন নিয়ে আসছেন?
ওয়াশরুমে কেন আনছি বুঝছ না? আমার সাথে কর যা করার।
কি বলেন এগুলো? ছি ছি, আপনি আমাকে বেরোতে দেন, আমি বাইরে যাবো।
বের হবি পরে, আগে কথা বল।
কি হয়েছে, সমস্যাটা কি বলেন না ভাবি, আমি কি হয়েছে, আমাকে এইভাবে ধরে রাখছেন কেন?
সমস্যা কি বুঝছ না?
ব্যথা পাইতেছি আমি।
তুই চরম বেয়াদব, তোর বেয়াদবির লিমিট ক্রস করে গেছে।
আমি কি বেয়াদবি করছি, কার সাথে বেয়াদবি করছি, আপনি এগুলো কি বলতেছেন আবল তাবল কথা?
তুই আমার ফ্রেন্ডের সাথে কি করছস?
আপনার ফ্রেন্ড? কোন ফ্রেন্ড, কিসের ফ্রেন্ড?
আমার ফ্রেন্ড রিয়ার সাথে কি করছস তুই?
রিয়া?
কথা বল এখন।
রিয়া, রিয়াকে আপনি কিভাবে চিনেন?
রিয়া আমার ফ্রেন্ড হয়, আমি চিনবো না? তুই চিনছস কেমনে?
তার জন্য আপনি আমাকে ওয়াশরুমে নিয়ে আসবেন নাকি ভাবে?
তুই ওর সাথে কি করছস? ওকে ব্যাড টাচ করছস কিসের জন্য?
ভাবি আমি তো কিছু করি নাই তেমন।
তুই কিছু করস নাই মানে? হ্যাঁ, কিছু করস নাই মানে কি? কি করছস তুই ওর সাথে? ওর সাথে তুই খারাপ ব্যবহার করছস, ব্যাড টাচ করছস, ওকে ইফটিজিং করছস ওর সাথে রাস্তার মধ্যে। ও আমাকে সব কিছু বলছে। তোর চরিত্র এরকম আমি জানতাম না। আমি তোকে আগে অনেক ভালো ভাবতাম, নিজের দেবর হিসেবে ভালোবাসতাম যে না ঠিকঠাক আছে। এখন এসব শুনতেছি আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে যে তোর দেবর এসব এসব করে বেড়ায়।
দেখেন ভাবি, আমি এটা এখন কিছু বলতে পারবো না, আমাকে বেরোতে দেন, আমি বেরোবো। ভালো
পরে বের হবি, আগে কথা শুন। এসব করতে গেছিস কিসের জন্য?
আবেগের বশে করে ফেলছি।
আবেগের বশে মানুষ এসব করে, এসব খারাপ কাজ করে বেড়ায়? তোর বাসায় তো মা আছে, বোন আছে, ভাবি আছে একটা, তুই অন্য মেয়েদের সাথে এসব করে বেড়াস? তোর মা বোন জানলে কি বলবে? তোর ভাই জানলে কি বলবে?
দেখেন ভাবি, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন।
এসবকে ভুল বলে?
বাসায় কাউরে বললেন না প্লিজ ভাবি, আমার বেরোতে দেন, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে ভাবি।
হাত ছাড়। কেন এখন আমার সাথে কর, এখন তো আমরা একা, এখন কর, আমার সাথে কর।
না না, ছি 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 ছি, কি বলেন ভাবি, আমার মাফ করে দেন আল্লাহর রাস্তায়, আমি আর জীবনে মুখ দেখতে পারবো প্লিজ আমার মাফ করে দেন।
কেন এখন এখন লজ্জা লাগতেছে? এই ভুলের কোনো মাফ হয় না। তারপর আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইম যদি এই ভুল হয় তোর ভাইকে বলে তোকে বাসা থেকে বের করে দিব।
না না ভাবি, ভাইকে বলেন না, ভাই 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 বললে আমার মেরে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইম যেন এসব না হয়।
না ভাবি, আর জীবনে কখনো হবে না ভাবি, আমার মাফ করে দেন, কারোর জন্য না জানে ভাবি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বেরো। তোরা আজকে আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম যদি এসব করতে দেখি তোর কপালে দুঃখই আছে। দোস্ত, আমি তো আমার দেবরের সাথে কথা বলছি বুঝছস, ও ছোট মানুষ ভুল করে ফেলছে, তুই এখন মামলা টামলা কিছু করিস না, নাকি করে ফেলছিস?
না না শোন, ভুল হইতেই পারে, মানুষেরই তো ভুল হয়, তো ভুল করে ফেলছে, এটা মাফের যোগ্য না আমি জানি, কিন্তু আমি ওর হয়ে তোরে সরি বলতেছি। ও আমার ছোট ভাইয়ের মতো, এবারের মতো মাফ করে দে। নেক্সট টাইম আর ও এসব কিছু করবে না। আজকে আমি ধোলাই করছি ভালো মতো, আর নেক্সট টাইম এরকম কিছু করলে আমি ওর ভাইকে বলে বাসা থেকে বের করে দেব। হ্যাঁ, তুই মামলা তামলা কিছু করিস না, যা হওয়ার হইছে, তুইও মাফ করে দে, মামলা তামলা করিস না। আর আমি বাকিটা দেখতেছি, আরও এরকম করবে না। আচ্ছা ঠিক আছে, thank you রে। আচ্ছা রাখি তাহলে, ভালো থাক।